কখনো কখনো আমাদের চোখ যা দেখে না তা হঠাৎ করেই ধরা পড়ে একটি ক্যামেরার লেন্সে। বাস্তব জীবনে ঘটে যাওয়া কিছু অদ্ভুত অবিশ্বাস্য মুহূর্ত যা পরিকল্পনা করে ধারণা করা সম্ভব নয়, সেই সব ঘটনাই থেকে যায় রহস্যের ঘেরাটোপে। আজকের এই ভিডিওতে এমন কিছু বাস্তব ঘটনা তুলে ধরা হবে যা হঠাৎ করেই ক্যামেরায় ধরা পড়ে গেছে আর দেখে আপনিও অবাক হয়ে যাবেন। রোমানিয়ার এই টর্নেডোটি দেখলে মনে হতেই পারে যে এটি ক্যামেরার খুব নিকটে। আসলে রাস্তা থেকে এর দূরত্ব প্রায় 2.9 কিলোমিটার। এর বিশালতা এতটাই ছিল যে ক্যামেরায় একে কাছে মনে হচ্ছে। বাতাসের গতি কতটা বেশি হলে এত বিশাল আকৃতির ক্রেনকে ভাসিয়ে নিয়ে যায়। সমুদ্রের এরূপ ঢেউকে রিপ কারেন্ট বলা হয়। রিপ কারেন্ট সমুদ্রের একটি বিপজ্জনক প্রাকৃতিক ঘটনা যা সাঁতারুর জীবন হুমকির মুখে ফেলে দিতে পারে। দ্রুতগতির পানির ধারা যা তীর থেকে সোজা গভীর সমুদ্রের দিকে প্রবাহিত হয়। এটি এতটাই শক্তিশালী হতে পারে যে একজন অভিজ্ঞ সাঁতারুকেও গভীর পানিতে টেনে নিয়ে যেতে পারে। প্রথম দেখাতে আপনি ভাবতেই পারেন এটি কোনো সুনামি। আসলে এটি একটি অবিশ্বাস্য বিশাল আকৃতির মেঘ ছিল। ডার্টি থান্ডারস্টর্ম একটি বিরল ও ভয়ঙ্কর প্রাকৃতিক ঘটনা যেখানে আগ্নেয়গিরির অগ্ন্যুৎপাত ও বজ্রপাত একসঙ্গে সংঘটিত হয়। এমন পরিস্থিতির সম্মুখীন হলে আপনার মনে হতেই পারে আজই হয়তো আপনার জীবনের শেষ দিন, কিন্তু যারা জাহাজে কাজ করে তাদের জন্য এটা প্রতিদিনের মতোই একটি সাধারণ দিন। কখনো কখনো এমন কিছু ঘটনা ঘটে যায় যেখানে আপনি পূর্ব প্রস্তুতি নেওয়ার সুযোগ পাবেন না। আপনি হয়তো ধুলোর ঝড় সিনেমায় অনেক দেখেছেন, এবার সত্যিকারের ধুলোর ঝড় দেখুন। দেখুন, আর্জেন্টিনা একটি বিশাল হিমবাহ ধসে পড়ছে। এমন দৃশ্য সচরাচর দেখা যায় না, আর সেটা ক্যামেরায় ধারণ করা তো ভাগ্যের ব্যাপার। এই ছিল কিছু অদ্ভুত ও রহস্যময় মুহূর্ত যা একেবারেই হঠাৎ করে ধরা পড়ে গেছে ক্যামেরায়। আমাদের চারপাশে এমন অনেক কিছু ঘটে যা আমরা চোখে না দেখলে বিশ্বাস করতাম না। এটাই প্রমাণ করে পৃথিবী এখনো অনেক রহস্যে ঘেরা। যদি এমন ভিডিও ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক দিন, শেয়ার করুন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। নতুন রহস্য নিয়ে আবার আসছি, পরবর্তী ভিডিওতে দেখা হবে।